বছরের পর বছর চলছে সেতু নির্মাণের কাজ, শেষ হবে কবে জানা নেই কারোই। সড়কপথে Sunamganj এর তাহিরপুরের সঙ্গে ও নেত্রকোনার কলমাকান্দার সড়কপথে যোগাযোগে ২০১৮ সালে জাদুকাটা নদীর ওপর শুরু হয় শাহ আরেফিন অদ্বৈত মৈত্রী সেতুর নির্মাণ কাজ। ৬ বছরে চারবার মেয়াদ বাড়ানো হলেও এখনও শেষ হয়নি প্রকল্পের কাজ। সবশেষ ২০২৩ সালে সময় বাড়িয়ে ২০২৫ সালের জুন নির্ধারণ করা হয়েছে। তবে ৫টি স্ল্যাব ও ১৮টি গার্ডার সহ সংযোগ সড়ক এবং নদী তীর সংরক্ষণের কাজ এখনও শেষ হয়নি। এতে ক্ষুব্ধ এলাকাবাসী।
এই সেতুটা অবহেলার দিকে পড়ে রয়েছে আর কি।
এই নদী পারাপার নিয়ে আসলে আমাদের সাধারণ মানুষ খুব ভোগান্তির মধ্যে আছে।
ব্রিজটা চালু না হতে আমরা যে মালামাল আনতে এপার যাওয়া খুব কষ্ট।
কিছু ফসল করি আমরা, ফসল হলে আমরা চলাচল করতে পারি না।
রোগী নিয়ে যদি আমরা যেতে চাই তাহলে অনেক সময় দেখা যায় যে এই রোগী রাস্তার মধ্যখানে দেখা যাচ্ছে আপনার মারা যাচ্ছে।
এটার কাজ শেষ হইলে আমরা চলাফেরার সুবিধা হইতো, ব্যবসার সুবিধা হইতো।
ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, শেষ হয়েছে সেতুর ৮০% কাজ। পাহাড়ি ঢল সহ প্রাকৃতিক দুর্যোগে নির্মাণ কাজে দেরি হচ্ছে।
মেঘালয় পাহাড়ের পাহাড়ি ঢলের কারণে আমাদের পরপর 2 বছরেই 4টে স্টিচিং ভেঙে এবং আমাদের একটা গার্ডার পড়ে গিয়েছে। এই জন্য আমরা আসলে সময় মতো কাজটা শেষ করতে পারিনি।
তবে আগামী এপ্রিলের মধ্যে কাজ শেষ করার আশ্বাস এলজিইডি কর্তৃপক্ষের।
এখন তারা নতুন করে টাইম এক্সটেনশন করেছে, আমরা এটা প্রকল্প পরিচালক মহোদয়ের নিকট প্রেরণ করিয়াছি। তো এই ব্রিজের মোট 5টি স্ল্যাব এবং 18টি গার্ডার বাকি আছে এবং সেই সাথে অ্যাপ্রোচ। এই কাজটুকু করতে 6 থেকে 7 মাসের মধ্যে শেষ হয়ে যাবে বলে আমি আশা করছি।
এলজিইডির তথ্য মতে ৭৫০ মিটার দীর্ঘ ও ৯.৮ মিটার প্রস্থের পিসি গার্ডার সেতুটি নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৮৫ কোটি ৯৯ লাখ টাকা। somoy সংবাদ, Sunamganj.